হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? This is Farha Mirza from your favourite page Mun Lifestyle. আজকে আমরা আবারও লাইভে জয়েন হয়ে গিয়েছি। আজকে হচ্ছে আমরা কিছু গাউন কালেকশন দেখবো, আমাদের নিউ গাউন কালেকশন। তো যে যেখান থেকে আমাদের লাইভটা জয়েন করছেন, কাইন্ডলি আমাদের লাইভটাকে একটু বেশি করে শেয়ার করে ফেলবেন, কমেন্ট করে জানাবেন লাইভটা আমাদের ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। দেন আমরা আজকে লাইভটা শুরু করে দিব। আজকে হচ্ছে এত প্রিটি প্রিটি কালেকশন দেখাবো, যেমনটা দেখতে পাচ্ছি আমি খুব সুন্দর একটা, এটা গাউন বলতে পারেন বা হচ্ছে একটা ফিশ কাটিং একটা বডিকন বলতে পারেন, খুবই নাইস যেটা একটা কালারে চলে আসছে। একটা লাইট জর্জেট, প্রিমিয়াম জর্জেটের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালটা আছে। যে যেখান থেকে লাইভটা জয়েন করেছে আমাকে হচ্ছে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা। খুবই সুন্দর আজকে ড্রেসের কালেকশন গুলো, লাইক সলিড কালারের কিছু দেখবো আমরা, কিছু প্রিন্টের মধ্যে দেখবো। আমি একটু ওয়েট করি ফার্স্টে কিছুক্ষণ, দেন আমরা হচ্ছে লাইভে আমরা জয়েন হয়ে যাব, সরি লাইভটা স্টার্ট করে দিব। আমার পর এই ড্রেসটা হচ্ছে আমরা টোটাল দুইটা কালার পাচ্ছি। একটা তো হচ্ছে আমি পরে আছি পিঙ্কের মধ্যে একটা টোন দিচ্ছে, যেটা বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা আছে। এইটা ডিজাইন প্যাটার্ন একটু দেখিয়ে দিই। এই যে দেখেন মিডল থেকে যে একটা লেয়ার দেখছেন না, আপনি চাইলে কিন্তু এটাকে হচ্ছে স্মোকি করে আর একটু শর্ট করে আর একটু মিডি করে নিতে পারেন, লাইক হচ্ছে একদম বডি করার মতো একটা যে শেপ চলে চলে আসবে। বাট এইটা দেখেন, এটা কিন্তু আমাদের বডির নিচে যে কোমরের যে পোর্শনটা, হিপের যে সাইডটা, এটাতে কিন্তু খুব সুন্দর একটা ফিটিং, লাইক একটা বডি করে একটা ফিশ কাটিং একটা থাকে না, সেই প্যাটার্নটা আছে। খুবই নাইস একটা কালারে চলে আসছে। 3/4 স্লিভে পাচ্ছি, স্লিভের মধ্যে আমাদের কোনো ইনার নেই, বাট আমাদের মিডলে কিন্তু এই যে হাঁটু পর্যন্ত আমাদের ইনার দেওয়া আছে। খুবই প্রিটি একটা ড্রেস, কোমরে আমাদের বেল্ট দেওয়া আছে। তো আমার পরা ড্রেসটি আমরা যেটা আরেকটা কালার পাচ্ছি সেটা হচ্ছে এই যে হোয়াইট কালারটা, দেখেন কি সুন্দর না, একটা হোয়াইট কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু পিছনে আমাদের জিপার দেওয়া আছে। এই যে আমি একটু দেখিয়ে দিই, এই দেখেন আমাদের জিপার থাকছে এটার পিছনে। খুব সুন্দর একটা লাইট একটা জর্জেটের মধ্যে চলে আসছে। এটা প্রিমিয়াম জর্জেটের মধ্যে থাকছে, ফ্লোরাল প্রিন্ট আছে। এই যে কোমরে আমাদের বেল্ট দেওয়া আছে। আর এই যে পোর্শনটা বললাম না, এই দেখেন এটাকে চাইলে আমরা হচ্ছে এরকম করে এই যে স্মোকি করে নিয়ে আমরা এটা হচ্ছে খুব সুন্দর একটা শেপ নিয়ে আসতে পারবো কিন্তু।
আচ্ছা, এই ছিল। আর নিচের থেকে তো হচ্ছে এক্সট্রা করে আরেকটা লেয়ার দিয়ে আপনার লাইক হচ্ছে মানে ফিশ কাটিং এর যে একটা প্যাটার্ন থাকে সেই প্যাটার্নটা হচ্ছে দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালারে চলে আসছে, দুইটা কালার আমরা পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে আমার পরা বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে স্নো হোয়াইটের মধ্যে আছে। খুবই সুন্দর। আজকে কিন্তু প্রত্যেকটা প্রাইস আমাদের সেম থাকছে, মাত্র 2650 টাকাতে আমরা এই প্রিটি থাইল্যান্ডের গাউন গুলো আমরা পেয়ে যাচ্ছি আমাদের সবার পছন্দের পেজ Mun Lifestyle। তো যার যেটা পছন্দ হবে আগেই বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা দ্রুত ইনবক্স করে ফেলবো স্টক আউট হওয়ার আগে আগে। কারণ দেখা যায় যখন আমাদের এরকম কিছু প্রাইস থাকে মানে এত দ্রুত মানে লাইভের প্রোডাক্ট গুলো মানে সেল হয়ে যায়, স্টক আউট হয়ে যায়। এই জন্য কিন্তু আমি বারবার বলে দিই যে যাই আপনারা হচ্ছে যেটাই পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এরপরেরটা কি দেখবো? এরপরে হচ্ছে আমরা একটু স্লিভলেসে চলে যাই, ঠিক আছে? একটা স্লিভলেসের মধ্যে একটা সিঙ্গেল প্যাটার্নের দেখাই, কি সুন্দর এটা পুরোটা ফ্লোরাল প্রিন্ট, হোয়াইটের মধ্যে একদম মাজেন্ডা কালারের প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট গুলো থাকছে, গ্রিন অ্যাড আছে। এটার একটু নেক লাইনটা আমি একটু দেখিয়ে দিই। নেক লাইনটাতে কিন্তু আমাদের লেস ওয়ার্ক করা, ওকে। নেক লাইনটাতে হচ্ছে আমাদের খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক আছে, ভিতরে আমাদের ইনার প্যাডের দেওয়া আছে। আমি যেটা পরে আছি এটাতে কিন্তু আমাদের ইনার প্যাডেরটা থাকছে না, বাট এই যে আমার হাতে যেটা আছে আমি বলে দিব, যেটাতে আমরা ইনার প্যাডেট গুলো পেয়ে যাবো সেটা বলে দিব। এটার আমাদের ব্যাকটাতে আমরা হচ্ছে স্মোকি পাচ্ছি, একটা স্লিভলেস। এটা চাইলে কিন্তু আপনারা, আমি একদিন হচ্ছে ইনার দিয়ে পরে আমি এসেছিলাম একটা হোয়াইট কালার, আপনারা চাইলে এরকম ইনার দিয়ে full sleeve, 3/4 sleeve, short sleeve এরকম ইনার দিয়ে খুব সুন্দর করে ক্যারি করতে পারেন। অনেকে প্রিটি একটা কালারে চলে আসছে, হোয়াইট এন্ড মাজেন্ডার একটা কম্বিনেশনে। এটাও কিন্তু প্রিমিয়াম জর্জেটের মধ্যে আমাদের ম্যাটেরিয়াল আছে, ভিতরে আমাদের এই বডির নিচের দিকে আমাদের ইনার অ্যাটাচ করা আছে একটা সফট সিল্ক দিয়ে। এটাও কিন্তু সেম আমাদের প্রাইস থাকছে মাত্র 2650 টাকা। এটার কিন্তু এই যে পুরোটা যে একদম স্লিভলেস এটা বলবো না, এটা হচ্ছে ব্যাক থেকে আপনারা স্লিভলেস পেয়ে যাবেন, কিন্তু ফ্রন্টে কিন্তু আমাদের হচ্ছে এই যে একটু ম্যাগি স্লিভের মতো করে চলে আসছে। এটা আমরা রেখে দিই। এরপর হচ্ছে আমরা চলে যাবো একটা স্লিভলেস গুলো আমি একটু আগে দেখাই। আচ্ছা হ্যাঁ, স্লিভলেস গুলো আগে দেখাই, যেহেতু যেগুলো হচ্ছে সিঙ্গেল পিসেস আছে, আর যেগুলো একটু আবার আমরা কয়েকটা কালার অপশন পাচ্ছি সেটা আমি একটু পরে দেখাবো। এই যে দেখেন, মানে ফার্স্টে আমি হচ্ছে একটা বেবি পিঙ্ক, দেন হোয়াইট দেখালাম, হোয়াইট এন্ড মাজেন্ডা। এর পরের কালারটা স্কাই ব্লু কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর না! এটার কিন্তু একটা ভেলভেটের একটা সুতোর একটা এই যে কাজ আছে পুরোটা ম্যাটেরিয়াল, এটা একটু খেয়াল করে দেখবেন, পুরোটা ম্যাটেরিয়ালে কিন্তু আমাদের ভেলভেটের একটা সুতো কাজ আছে। এটা আমাদের হচ্ছে, এটাও আপনি চাইলে এই যে স্মোকি করে নিয়ে একটা নট বেঁধে নিবেন। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকে আমাদের স্মোকি আছে। 32 থেকে নিয়ে আমরা এগুলো 40 সাইজ পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারছি কিন্তু। তো যার যেটা পছন্দ হবে, যার যে কালার, আপনারা অর্ডার করার আগে অবশ্যই হচ্ছে একটু সাইজের ব্যাপারটা একটু জেনে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে একটু চেষ্টা করি যে আপনাদের কোন সাইজটা পড়তে পারছেন, কোন সাইজটা অ্যাভেলেবল আছে, আমি যেন সেটা আপনাদের এক্সাক্ট বলে দিতে পারি। লাইক আগের যেটা আমি যেটা পরে আছি, এটা 32 থেকে নিয়ে 38 পর্যন্ত আমরা পড়তে পারবো। যেটা আমি এরপরে যে দুইটা দেখিয়েছি স্মোকের যেগুলো ব্যাক পোর্শনে, সেটা হচ্ছে আমরা 42 আর 40 পর্যন্ত আমরা পড়তে পারছি স্লিভলেস গুলো। খুবই সুন্দর একটা colour, sky blue colour and white এর মধ্যে একটা কম্বিনেশনে চলে আসছে। প্রাইস থাকছে মাত্র 2650 টাকা। আমরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলি। Okay, thank you. দেন এরপর হচ্ছে আমরা হ্যাঁ স্লিভলেস এর যেগুলো সিঙ্গেল পিস সেগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিই। দেন হচ্ছে আমি দেখাবো যেগুলোর হচ্ছে একটু শর্ট স্লিভে যেগুলো সিঙ্গেল পিস আছে, আর যেগুলো কম মানে হচ্ছে আমরা কালার অপশন পাচ্ছি সেটা আমরা একটু পরে দেখাবো। আজকে কিন্তু একদম এতগুলো ড্রেস নাই, অনেকেই মানে লিমিটেড কালেকশন নিয়ে আজকে লাইভে এসেছি আমি। সুবর্ণা তৃথি লিখেছেন হাই, হ্যালো সুবর্ণা আপু, কেমন আছেন? আচ্ছা, কেমন আছো সুবর্ণা আপু? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছি, কিন্তু একটু যে গলার মানে এই উইন্টারের সিজন তো দেখা যায় আমি একটু টুকটাক একটু ঠান্ডা পানি একটু খেয়ে থাকি, আর গলার এমন একটা বাজে অবস্থা। এই যে কি সুন্দর একটা পিচ কালারের মধ্যে, এটা কিন্তু পিচ অরেঞ্জ একটা কালার, এটা কিন্তু অরেঞ্জ কালার আমরা পুরোটা বলবো না, একটা পিচ অরেঞ্জের মধ্যে কালারটা খুবই সুন্দর একটা কালার। এই যে আমাদের নেকলাইনটা, নেকলাইনে আমাদের হচ্ছে এরকম রাফেল করা আছে, খুবই সুন্দর করে দুইটা লেয়ার দিয়ে আমাদের স্লিভটা অ্যাটাচ থাকছে। স্লিভটা কিন্তু এই যে আমাদের এটা কিন্তু হচ্ছে ব্যাকের থেকে খুব সুন্দর করে স্মোকি করা আছে। অনেকে প্রিটি একটা ড্রেস, এটা পরলে কিন্তু অনেকই সুন্দর লাগবে। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আমাদের লং প্যাটার্ন থাকছে, লাইক এগুলো হচ্ছে 50 থেকে 51 এর মধ্যে আমাদের লংটা পেয়ে যাচ্ছি আমরা। খুবই সুন্দর কালার গুলো থাকছে না, একটা হোয়াইট এন্ড মাজেন্ডা, দেন হচ্ছে একটা স্কাই ব্লু দেখালাম, এর পরেরটা যেটা পিচ অরেঞ্জের মধ্যে খুবই সুন্দর। এই যে আচ্ছা, এই গাউনটা কিন্তু আমাদের নিচের থেকে সাইড থেকে একটু ডিভাইড করা আছে, লাইক হাঁটুর নিচের থেকে আমাদের পাটা একটু বের হয়ে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। ওকে, তো এটারও হচ্ছে আমরা প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র 2650 টাকাতে। আমরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলি ঝটপট করে। Thank you. আচ্ছা, এরপর কি দেখবো বলেন তো?
Looking pretty Farha Mirza, nice collection. আপনি যেটাই পরেন সেটাই সুন্দর লাগে। ও thank you so much. আসলে বলা যায় কি যে আমি যেটা করি সেটা সুন্দর লাগে, ঠিক আছে, বাট কিছু কিছু সময় না ড্রেস যদি সুন্দর না হয় তাহলে হচ্ছে মানে যতই আমি সাজুগুজু করে আসি না কেন মানে ভালো লাগবে না। মানে একটা হয় না যে একদম মানে পুরো সব দিক দিয়ে একদম ঠিকঠাক এরকম আসে না। মানে আমাদের Mun Lifestyle কিন্তু প্রত্যেকটা ড্রেস, আমাদের প্রিভিয়াস লাইফগুলোতে দেখেছেন, আমাদের যে কিছু উইন্টার কালেকশন ছিল, মানে প্রত্যেকটা ড্রেস দেখলেই কিন্তু বোঝা যায় যে এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক না? তো এই জিনিসগুলো একটু মাথায় রেখে দেন হচ্ছে যে কোনো কিছুর শপিং আপনারা করবেন। এরপর আমরা একটা মিডি একটা গাউন দেখবো। ওয়াও, কি সুন্দর একটা কালারে চলে আসছে, দেখেন স্কাই ব্লু কালারে। এটাও হচ্ছে আমাদের একটাই কালার থাকছে, শর্ট স্লিভ আছে আমাদের। এটার আমাদের কোমরে এই যে বেল্ট দেওয়া আছে, 32 থেকে নিয়ে 38 পর্যন্ত আমরা পরতে পারছি। এটা খুবই সুন্দর একটা কালারে চলে আসছে। এটা কিন্তু পুরোটাতে আমাদের এই দেখেন আড়ি কাজ থাকছে, আমাদের এমব্রয়ডারি না, এটা হচ্ছে পুরোটাতে আমাদের এমব্রয়ডারি আড়ি কাজ আছে। এটা একটা স্কোয়ার বক্স, একটা নেক লাইনের মধ্যে চলে যাবে। এই যেটা নিচের লেয়ারটা, নিচের মধ্যে আমাদের একটা র্যাফেলের লেয়ার আছে, এটার ভিতরে কিন্তু আমাদের ইনার পার্ট দেওয়া আছে একটা স্কাই সফট একটা স্কাই ব্লুর মধ্যে। এটা কিন্তু একটু মানে হচ্ছে একটু দেখেন একটু অন্যান্য শেড দিচ্ছে, একটু পিঙ্ক, একটু ডার্ক ব্লু, এই যে একটু পার্পল, অনেকগুলো কিন্তু শেড দিচ্ছে। এটা কিন্তু আমাদের মিডি গাউন একটা, খুবই সুন্দর। এটা চাইলে আপনারা হচ্ছে এভাবে যারা মানে একদম শর্ট ড্রেস করতে পছন্দ করেন তারা এভাবে করতে পারেন। তারপর প্যান্ট আপনারা হচ্ছে লং করে একটা মানে ফিশ কাটিং প্যান্ট দিয়ে বা হচ্ছে একটু লেগিংস দিয়ে পরলে খুবই প্রিটি লাগবে। খুব সুন্দর না কালারটা, কালারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটারও প্রাইস থাকছে মাত্র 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 2650 করে। তো যার যেটা পছন্দ হবে আবারও বলে দিচ্ছি, চটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা দ্রুত ইনবক্স করে ফেলবো। দেন দেখবো আমরা একটা সলিডের মধ্যে একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে একটা গাউন, যেটা একটা রয়্যাল ব্লু কালারের থাকছে। ওয়াও, কি সুন্দর। আচ্ছা এইগুলো না লাইক দেখা যায় কি ওয়েডিং সিজনের আগে আমরা তো অনেকগুলো ব্রাইডাল শাওয়ার করি এরকম কিছু, তো যারা এমন ব্লু থিম করে কিছু একটা করতে যাচ্ছে, আমি বলবো ব্রাইডাল শাওয়ার মানে ব্রাইড টু বি আপুর জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। এটার ব্যাক পার্টে হচ্ছে আমাদের একটা বো দেওয়া আছে, জিপার দেওয়া থাকছে, কোমরে একটা বেল্ট আছে। এটা আমাদের প্রিমিয়াম একটা সিল্ক ম্যাটেরিয়ালে আছে, শর্ট স্লিভ আছে, স্লিভের নিচের দিকে আমাদের স্মোকি করা। এটা কিন্তু মোটামুটি আমরা অনেকখানি ঘের পাচ্ছি। এই দেখেন কি সুন্দর না, কতখানি ঘের। 32 থেকে নিয়ে আমরা 38 পর্যন্ত, 38 না সরি 48, 40 পর্যন্ত করতে পারছি।
অনেকই জোস একটা কালার, রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে। এটা তো আমি কেন যেন আমার মনে হতো দেখে যে এই মানে ব্রাইডাল শাওয়ারের জন্য একদম মানে ব্রাইড টু বির জন্য একদম পারফেক্ট এই ড্রেসটা। অনেক সময় হয় না যে সবাই একটু মানে কেউ একটু ইউনিক কিছু একটু ট্রাই করতে চায়, সবাই তো পিঙ্ক পরে, হোয়াইট পরে, আমরা একটু চেঞ্জ হবে, কেউ ব্ল্যাক কেউ ব্লু। এই ব্লু যদি কেউ পরে থাকেন, পরতে চান, এটা নিয়ে নিতে পারেন। আমাদের Mun Lifestyle এটা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 2650 টাকাতে। তো দেরি কেন করবেন বলেন। এরপর দেখাবো আমার সবচেয়ে পছন্দের একটা গাউন, যেটা আমি একবার পরতে চেয়েছিলাম, তারপর আবার চিন্তা করলাম না এটা পরি, কারণ এটা পরলে একটু বোঝা যাবে যে এটার শেপ প্যাটার্নটা কেমন, এই জন্য এটা পরে এসেছি। এটা কেন আমার ফেভারিট, ফার্স্ট টাইম নিয়ে দাঁড়িয়ে থাকবো। দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক আর রেড, একটা ম্যাজেন্ডা গ্রিন কালার, কতগুলো কালারের মধ্যে এটা একটা কম্বিনেশন, খুব সুন্দর না এটা? অনেকই প্রিটি একটা গাউন। এটার কিন্তু নেক লাইনে আমাদের স্মোকি করা আছে, স্লিভের মধ্যে এই দেখেন স্লিভটা আমাদের একটা বাটারফ্লাই একটা স্লিভ থাকছে, এই যে স্লিভটাও কিন্তু আমাদের স্মোকি করা। এটার নেক লাইনটা ফ্রন্ট প্লাস ব্যাক দুইটাই সেম, দুইটাই আমাদের স্মোকি আছে। অনেকই প্রিটি একটা কালারের মধ্যে ব্ল্যাক কালার। যারা যারা আমার মতো এই ড্রেসটা এতটা পছন্দ করেছে, এখনই স্ক্রিনশট নিয়ে আমার পেজ ইনবক্স করে ফেলবো। অর্ডার করার প্রসেসিং হচ্ছে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আপনাদের পছন্দের পিকচার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। আপনারা হচ্ছে ইনসাইড ঢাকা হলে আপনারা 1 থেকে 2 দিনের মধ্যেই প্রোডাক্ট পেয়ে যাবেন হাতের কাছে, আর আউটসাইড ঢাকা থেকে 3 থেকে 4 দিন একটু টাইম দিতে হবে। আর আমাদের তো গুড নিউজ বলে দিলাম, সামনে আপনারা কিছু Mun Lifestyle মানে একটা সুখবর কিছু শুনতে পারবেন। তো এটা আমি আগে থেকেই বলে দিলাম, কিন্তু হঠাৎ করে অ্যানাউন্স করবো না, আগে থেকেই বলে দিলাম। তো এখন জাস্ট আমরা হচ্ছে অনলাইন বেস, আমাদের এখন শোরুম নেই, তো আমরা হচ্ছে অনলাইন থেকে পারচেস করে নিবো। অনেকই সুন্দর এই গাউনগুলো, কি প্রিটি না, এটা পরে পিকচার রিলস করবো, এতটা সুন্দর লাগবে। এটা 32 থেকে নিয়ে আমরা 42 পর্যন্ত এটা ইজিলি ক্যারি করতে পারছি। এটারও সেম প্রাইস। আজকে যাই দেখবো আমরা সবগুলোরই আমাদের প্রাইস থাকছে 2650 করে। এরপর আমরা আরেকটা দেখবো, ওয়াও কি সুন্দর। এই যে দেখেন একটা লাইট ইয়েলো কালারের মধ্যে আছে, সফট একটা, এই যে আমাদের ফ্লাফি একটা স্লিভ আছে, আমাদের নেক লাইনটাতে খুব সুন্দর করে একটা বো ডিজাইন করা আছে। এই দেখেন তো কি সুন্দর করে পিছনে দুইটা আমাদের ফিতা দেওয়া আছে, যেটা আমরা বেঁধে নিব। আর আমাদের ব্যাকটা কিন্তু পুরোটা স্মোকি করা, ব্যাকটা আমাদের পুরোটা স্মোকি থাকছে, ঠিক আছে। একদম সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসছে, কালারটাতে চলে আসছে লাইট ইয়েলো। এটা কিন্তু আমাদের ক্রেপ কটন ম্যাটেরিয়ালে আছে, একটু খেয়াল করে দেখবেন, ক্রেপ কটন ম্যাটেরিয়াল। এটার আমাদের হচ্ছে যে ভিতরে আমাদের ইনার দেওয়া আছে। আচ্ছা, আর এই যে হোয়াইট কালারের যে বোটা, এটাও কিন্তু খুবই প্রিটি লাগছে। এটারও মোটামুটি আমরা অনেকখানি ঘের পেয়ে যাচ্ছি। 32 থেকে নিয়ে আমরা 42 পর্যন্ত এটাও পড়তে পারছি। প্রাইস থাকছে কত? ওইটা সেম, মাত্র 2650 টাকার মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এরপর কি দেখাবো? আচ্ছা, এরপর হচ্ছে আমরা দুইটা ডিজাইন দেখবো। সেই দুইটা ডিজাইনের মধ্যে আমাদের একটার মধ্যে তিনটা কালার পাচ্ছি, একটাতে হচ্ছে আমরা চারটা কালার পাচ্ছি। ফার্স্টে হচ্ছে আমরা স্লিভলেস দেখাচ্ছি চারটা কালার, কারণ শর্ট স্লিভ তো এখন অনেকগুলো দেখিয়ে দিলাম। এই যে কি সুন্দর একটা পিঙ্ক কালার দেখেন, অনেকই নাইস না কালারটা, অনেক সুন্দর একটা। এটা কিন্তু স্লিভলেস এর মধ্যে থাকছে আমাদের, একটা লুজ প্যাটার্নের একটা আমাদের গাউন আছে, কোমরে বেল্ট দেওয়া আছে। এটা চাইলে আপনি এইভাবে এই যে এইভাবে বেঁধে নেবেন। এটার প্যাটার্নটা কিন্তু লুজ, 32 থেকে নিয়ে 42 পর্যন্ত আমরা পড়তে পারছি। কাটওয়ার্কের একটা অর্গানজা ফেব্রিকের কাটওয়ার্কের আমাদের একটা ডিজাইন ওয়ার্ক থাকছে। এটা আমাদের ক্রেপ কটনের আমাদের ম্যাটেরিয়ালটা আছে। একটা ম্যাগি স্লিভ, এটা একদম স্লিভলেস যে সেটা আমি বলবো না, ম্যাগি স্লিভের আমাদের একটা হচ্ছে এটার মানে ডিজাইন প্যাটার্নটা আছে। আর নিচের থেকে দেখেন এটার কতখানি আমরা ঘের পাচ্ছি। এটা কিন্তু একটা মিডি গাউন আমাদের 32 থেকে নিয়ে 42 পর্যন্ত করতে পারছি আমরা। খুবই সুন্দর চারটা কালারের সফট কালার গুলোতে চলে আসছে। এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা গাউন আমাদের, খুব সুন্দর কালার গুলো। পরের যে কালারটা, এই যে একটা beige colour, same design same প্যাটার্নে, জাস্ট হচ্ছে আমাদের কালারটা চেঞ্জ। ওয়াও, এই দেখেন নেক লাইনটাতে হচ্ছে আমরা হাই নেক পেয়ে যাব। এটা হাই নেক আমাদের থাকছে। এই যে আমাদের সাইড থেকে যে ডিজাইন করা, খুব সুন্দর করে অর্গানজার উপরে আমাদের কাটওয়ার্কের ডিজাইন থাকছে দুইটা পোর্শন মানে দুই সাইড থেকে, আর মিডলে হচ্ছে আমরা সলিড পাচ্ছি। এরপরে স্লিভের নিচে থেকে আমাদের সলিড, ব্যাকটাও সলিড। ক্রেপ কটন আমাদের ম্যাটেরিয়ালে চলে আসছে। এই যে ফিতা দেওয়া থাকছে, ফিতাটা না এইভাবে করে বাঁধা হবে। এই যে খুব সুন্দর একটা 32 থেকে আমরা 42 পর্যন্ত করতে পারছি। প্রাইস থাকছে মাত্র 2650 করে। দেন এর পরের কালারটা নিয়ে নিই। এরপর প্রত্যেকটা এটার যে চারটা কালার, চারটা কালারই এতটা সফট, এতটা সোভার, খুবই সুন্দর। এটা একটা লেমন মিন্ট কালারে আছে, দেখেন খুবই সুন্দর লেমন মিন্ট, এটা পাউডার মিন্ট কালারের মধ্যে খুবই নাইস লাগছে কিন্তু এটা। এটা আমাদের ব্যাক পোর্শনটা। যার যেটা পছন্দ হবে এখনো বলে দিচ্ছি, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা দ্রুত ইনবক্স করে ফেলবো। এটা হচ্ছে আমাদের দুইটা সাইডের মধ্যে, এই দেখেন এটাতে বোঝা যাচ্ছে, এটাতে কাজ কিন্তু পুরোটা এক্সাক্ট একদম বোঝা যাচ্ছে। খুবই সুন্দর একটা ড্রেস। এই যে একটা স্ক্রিনশট নিয়ে নিতে তাড়াতাড়ি করে, thank you. দেন হচ্ছে আমরা এইটার যে লাস্ট ওয়ান, একটা স্নো হোয়াইট কালার পাচ্ছি। বললাম চারটা কালারই একদম সফট কালার গুলো ছিল, প্রত্যেকটাই খুবই সুন্দর। এই যে একটা হোয়াইট কালারের মধ্যে দেখেন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা ফ্রন্টের পার্টটা, খুবই প্রিটি একটা কালার।
এই যে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা এখন ইনবক্স করে ফেলবো। দেন আমরা আরেকটা ডিজাইন দেখি আজকের লাইভটা আমরা এখানেই শেষ করে ফেলবো। আমরা আবারও কালকে জয়েন হয়ে যাবো আমাদের নতুন কিছু আরো কালেকশন নিয়ে। আচ্ছা, এরপর যে কালারটা দেখবো এটা দেখেন, এটার কিন্তু একটা প্রিমিয়াম জর্জেটের উপরে পুরোটাতে আমাদের ভেলভেটের মানে একটা ফারের একটা ডিজাইন থাকছে আমাদের। এই যে এটা এতটা সুন্দর বাটারফ্লাই একটা স্লিভ আছে এটার। এই যে ব্যাক পোর্শনে ব্যাকে আমাদের জিপার দেওয়া আছে, কোমরে বেল্ট থাকছে। এটা অনেকই সুন্দর একটা গাউন। এটার হচ্ছে যে নিচের থেকে সাইড থেকে আমাদের এই যে সাইডে কিন্তু স্টিচ আছে, এটা হচ্ছে আমাদের নিচের থেকে একটা যে মিডল পোর্ট, এখান থেকে সাইড থেকে আমাদের খুব সুন্দর করে একটা ডিভাইড করা আছে। এটা টোটাল আমরা তিনটা কালার পেয়ে যাবো। প্রাইস থাকছে আমাদের 2650 করে। তিনটা কালারই অনেক সুন্দর। এই যে এই মারুন রেড কালারটা দেখেন, এটা কতটা প্রিটি লাগছে না? এটা পরলে আমাকে কেমন লাগবে বলেন তো? অনেকই সুন্দর লাগবে এটা পরলে, অনেকই নাইস একটা কালারে চলে আসছে এটা। এই যে খুবই সুন্দর কালার গুলো, যার যেটা পছন্দ হবে আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে পেজে আমরা ইনবক্স করে ফেলবো। দেন আজকের লাইভের আমাদের লাস্ট ওয়ান যেটা একটা হোয়াইট কালার ড্রেস দিয়ে আমরা লাইভটা শেষ করছি। খুবই সুন্দর একটা স্নো হোয়াইটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, সফট কালার। যারা হোয়াইট কালার মধ্যে যারা ভেকেশনে যাবেন, বিচে যাবেন, বিচের মধ্যে কিন্তু যে ইয়েলো কালার, তারপর হচ্ছে রেড কালার, ব্ল্যাক যেটা, এই হোয়াইট কালার, এই ড্রেসগুলো এতটা সুন্দর পিকচার আসবে যে কিছু বলার নেই। তো আমি বলবো যে যারা ভেকেশন যাওয়ার প্ল্যানিং করছেন তারা কিন্তু আমাদের থেকে শপিং করে নিতে পারেন। খুবই সুন্দর প্রিটি এই ড্রেসগুলো, প্রাইস থাকছে মাত্র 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 2650 করে। তো যার যেটা পছন্দ হবে আবারও বলে দিচ্ছি, এখনই গিয়ে একটা ইনবক্স করে আসেন, অর্ডারটা করে ফেলেন। আজকের জন্য এতটুকুই থাকছে, দেখা হচ্ছে আমাদের নেক্সট লাইভে, কালকে দেখা হবে নতুন কিছু আরো কালেকশন নিয়ে। তত পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।